ফ্যাসিবাদ কি, তার উদ্দেশ্যই বা কী, তা না জেনে চিৎকার চেঁচামেচি করা কি ঠিক? কই কেউ তো ফ্যাসিবাদের বাইরে নয়! ব্যক্তি ফ্যাসিবাদকে আমরা লালন করি নিজ আবাসভূমিতে, নিজ অন্তরে। বড় কথা না বলে নিজের অন্তর ছিঁড়ে ফেলো দেখি, তারপর না হয় সমবেত হও, সমবেদনা জানাও। সভ্যতার প্রথম ক্ষণ থেকে লালিত হয়ে এসেছে আমার অন্তরে, তাই আমি ফ্যাসিবাদী। আমার বিবেক তাড়না করে ক্ষণে ক্ষণে, আমার অন্তর ইতিহাসের সাক্ষী বহন করে। কালো যদি মন্দ হয়, রাতের অন্ধকার মুছে ফেলো দেখি। লাল যদি বিজয়ের নিশান হয়, রক্তবন্যা জড়াও দেখি। সাদা যদি পবিত্র হয়, আকাশ তবে কেন নীল? তুমি যদি আমি হতে, আমার প্রেম মেনে নিতে, আমার বেদনায় হাত বুলিয়ে দিতে। আমি যদি তুমি হতাম, আকাশ হতো এলোমেলো, হাওয়ায় অনুভূতিতে যুদ্ধ হতো। তুমি স্বধর্মী বলে আমি হই বিধর্মী। তুমি শান্তিবাদী বলেই আমি ফ্যাসিবাদী।